হ্যালো ভিউয়ার্স, এটা হচ্ছে মুক্তাগাছার যেই মান্ডার দোকান, যেটা মুক্তাগাছা আসলে অবশ্যই মান্ডা খেতে ইচ্ছা হয়, যেটা আমারও ইচ্ছা অনেক। সো আমি এই মান্ডার দোকানের সামনে আছি এখন, দেখতে পাচ্ছেন। এই জমিদার বাড়ি থেকে বের হইলে রাস্তার মাথায় মূলত মান্ডার দোকানটা। সো আমি এখন যাব এই যে গোপাল পালের প্রসিদ্ধ মান্ডার দোকান। এটা হচ্ছে জগৎ কিশোর রোড, মুক্তাগাছা, ময়মনসিংহ। তো আমি এখন ভিতরে যাব, সো মান্ডা খাবো এবং নিব। তো দেখতে থাকুন কেমন লাগে। আমি ভিতরটা সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো অবশ্যই। মান্ডার দোকান অনেক কিছু পাওয়া যায়, চমচম, মান্ডা। মান্ডা হচ্ছে 800, আধা কেজি 400, 250 গ্রাম 200, প্রতি পিস 40, 1 কেজি 20 পিস।
আগে ভাই মোবাইলটাকে ধরুন, ওইটা আপনি হ্যালো, আমি কি সাদা লবো না ইলা লবো? দাদা
ভাই আমাদের
আচ্ছা বুঝছি, আচ্ছা আচ্ছা বুঝছি, আচ্ছা thank you.
ভাই খাওয়া যাবে? খাও, তারপর নিবো আর কি। একটু
আধা কেজি সাদাটা, আধা কেজি লালটা।
কি কি আছে খাওয়ার মতো? 2 পিস মন্ডা দেন, তারপরে ইয়ে দিচ্ছি।
খেজুরের উপরে দেবো।
হ্যাঁ, খেজুরের গুড়ের। হ্যাঁ, খেজুর গুড়েরটা কত কত টাকা কেজি এখন? 800 না? এমনি হাফ কেজি করেও হয় না?
আবার বাইরে গেল নাকি?
এই যে ভিউয়ার দেখতে পাচ্ছেন, এই যে মন্ডা নিলাম টেস্ট করার জন্য। এটা হচ্ছে গুড়েরটা, চিনিরও হয়, গুড়েরটা খুব মজা। শীতের দিনে আর কি গুড়েরটা পাওয়া যায়। তো আমরা এই গুড়েরটা টেস্ট করবো এখন। এই যে বসে আগে টেস্ট করব। ভিউয়ার্স, এটা হচ্ছে সেই মুক্তাগাছার ঐতিহ্যবাহী মন্ডা, যেটা গুড়ের। সো গুড়েরটা টেস্ট করবো আগে, কীরকম দেখব। চিনিরও হয়, তবে শীতের দিকে গুড়েরটা হয়। তো খাবো এবং অবশ্যই মানে বাড়ির জন্য নিয়ে যাব। সো দেখতে পাচ্ছেন এই দোকানটা মোটামুটি অনেক ভিড় থাকে। সো আমরা এখন এটা ট্রাই করব গুড়েরটা, মন্ডাটা। তারপরে হচ্ছে আপনাদেরকে জানাবো অবশ্যই যে মন্ডাটা কেমন।
ভিউয়ার্স, এই যে মান্ডাটা ট্রাই করতেছি, গুড়ের যেটা মুক্তাগাছার মন্ডা, এটা র্যাপিং করা থাকে। আসলে ব্যতিক্রম একটা টেস্ট। আসলে আমি প্রথম খেলাম। অনেক জায়গায় মন্ডা, মানে অনেক জায়গায় কিন্তু সন্দেশ টাইপের খেয়েছি, কিন্তু অনেক মিষ্টি ছিল। এটা কিন্তু মানে সহনীয় মিষ্টি, খাওয়া যায়। ভালো লাগার মতো। প্রতি পিস হচ্ছে 20 টাকা। ভাই, এটা প্রতি পিস কত টাকা? 40 টাকা। ভিউয়ার্স, এই গুড়েরটা কিন্তু প্রতি পিস 40 টাকা। আপনারা খেয়ে ট্রাই করে নিতে পারেন, তারপরে আপনার প্রয়োজনে যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারেন। সো আমি ট্রাই করলাম, মোটামুটি ভালো, খুবই টেস্টি। আসলে এটা মজার। এখানে মন্ডা আছে, তারপরে ঘি আছে, এই যে 250 গ্রাম 100 গ্রামের ঘি। তারপরে হচ্ছে এখানে ঘিটা নাকি অনেক ভালো, এটা হলো হাফ কেজি। তারপরে হচ্ছে এখানে 1 কেজির ঘি আছে, এগুলি যে 1 কেজি,
1 কেজি।
এই পাশে 1 কেজি।
আমার কয়টা হইলো?
420।
3 পিস মন্ডা দেন।
কত করে কেজি?
কেজি 700।